বিশাল বড় একটা গরু, ইন্ডিয়ান গরু দর্শক।
বাজার বেচা কেনা নেই ভাই।
কারণ কি ভাই? কত বললো ভাই? চব্বিশের কুরবানির জন্য দর্শক গরুটা সেরা গরু হবে, বড় বড় গরুগুলো দর্শক। বাজার কেমন দেখছেন? এই যে গরুটা কত হলে বিক্রি করবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে দেশি বলদ, ইন্ডিয়ান বলদ, যশোর জেলা। আমরা ফেসবুকে পেজ খুলছি, পেজে এখন নিয়মিত আমাদের ভিডিও পাবেন দর্শক, একই নামে Beautiful Videos B D. দেখতে পাচ্ছেন বড় বড় গরু দর্শক চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গরু, ইন্ডিয়ান গরু দর্শক। টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন।
ধর
কোথা থেকে আসছেন ভাই?
ভাই, আমাদের বাড়ি বারো বাজার ভাই।
বারো বাজার। কি অবস্থা বাজারের?
বাজার বেচা কেনা নেই ভাই, এমনি মানছি কে মানছি কেনা বেচা হচ্ছে না তাই।
কারণ কি? কেনা বেচা করছে না। কয়টা নাসছেন গরু?
গোল নিয়ে আসছিলাম ভাই তিনটে,
তিনটা। একটা আছে, আর দুইটা কই? আর দুইটা বিক্রি হয়ে গেছে দর্শক। এখানে একটাই দেখতে পাচ্ছেন আপনারা। সংগ্রহ করছেন কোথা থেকে?
চৌগাছায় হাঁটি ধরেন।
হাট থেকে সংগ্রহ করছেন। এ তো ইন্ডিয়ান গরু,
জি
গরু আল্লাহর একবারে কুড়ি বল।
ইন্ডিয়ান গরু দর্শক চৌগাছা থেকে সংগ্রহ করছে। টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন দর্শক, চারটা পা, মাথা।
দালাল একটা আজকে তিরিশ ভাই, এটা ছয় দাঁত ছিল, ভেঙেছে আবার, এখনো আট দাঁত ক্লিয়ার হয়নি ভাই।
কয় দাঁত? আট দাঁত। এখন এখনো ক্লিয়ার হয়নি। কতদিন চাষ করা যাবে বলেন তো?
এ দশ বছর, এক দশ বছর তো চলবেই।
এক দশ বছর করা যাবে।
দশ বছর টাকা মাথা না ভাই, জোড়াটা নেই।
জোড়া নেই ভাই? জোড়া নেই।
জি না,
চাচ্ছেন কত এখন?
এটা চাচ্ছি দুইশো ষাট।
দুইশো ষাট। আপনারা শুনলেন দর্শক, বলতেছে জোড়াটা নাই, দুইশো ষাট দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন বলেন তো?
না ভাই, এখানে দাম কত কুড়ি বাইশ পঁচিশ
দুইশো বিশ বাইশ পঁচিশ বলতেছে। আপনার নিয়ত
তিরিশ পঁয়ত্রিশের অবাধে বেশি।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক দুইশো তিরিশ পঁয়ত্রিশ। আপনারা কেউ যদি এই ধরনের গরু ক্রয় করতে চান আসতে পারেন চৌগাছার গরুর হাটে। একদম বলদ গরুর হাটে ঢুকে প্রথম বাতানটাই হচ্ছে ভাইয়ের, দেখাশুনো করে গরু ক্রয় করবেন। বিশাল বড় একটা গরু। ঠিক আছে ভাই। ভাই কত বললো ভাই? বড় ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক। ষাড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা গরু দর্শক, একশো পঁয়ত্রিশ, নেপালি জাতের গরু। কয় দাঁত গরুটা? জি ভাই, দুই দাঁত ভাঙছে। আপনারা শুনলেন। খামারের জন্য ক্রয় করছে হয়তো বা। ভাই খামারে যাবে?
ও আপনারা বিক্রি করবেন? এটা তো ষাঁড় গরু নাকি?
হ্যাঁ,
ষাঁড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নেপালি জাতের একটা গরু। হাটের শেষের দিকে এখনো ভাই বিক্রি করতে পারিনি। একটু এদিকে আসেন তো। কয়টা নাচছেন গরু?
না, আমি নিয়ে একদম কিনতে আইছিলাম ভাই, এটা কিনেছি
এটা আপনারা কিনছেন, মানে এখান চৌগাছার হাট থেকে কিনে অন্য জায়গায় আবার বিক্রি করবেন। আসছেন কোথা থেকে?
সাত মাইল থেকে।
সাতশো সাত মাইল। সাতশো সাত মাইল দর্শক, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট যশোর জেলা। গরুটা খুব সুন্দর একটা গরু। গরুটার স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
তোমার দুইটা ভাঙছে,
দুইটা। তাহলে তো একদম চব্বিশের কুরবানির জন্য সেরা গরু হবে। হ্যাঁ, চব্বিশের কুরবানির জন্য দর্শক গরুটা সেরা গরু হবে। দুইটা ভাঙছে। এখন মূলত কত হলে বিক্রি করবেন বড় ভাই? এখন মূলত কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হাজার হলে ব্যস্ত ভাই।
পঁয়তাল্লিশ। কিনছেন পঁয়ত্রিশ। একশো পঁয়তাল্লিশ হলে গরুটা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক একশো পঁয়তাল্লিশ। ওটার মাথা, নাভি, গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার হাটে এই সুন্দর সুন্দর গরু পাবেন। আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করছি বলদ গরু, তার মাঝে পালাম একটা ষাঁড় গরু। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক দুইটা গরু। আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জীবননগর।
জীবননগর, দর্শনা।
হ্যাঁ, দর্শনা দিন।
বাজার কেমন দেখছেন?
বাজারে নরম নরম নরম।
হ্যাঁ, কয় জোড়া আসছেন?
এক জোড়া।
এক জোড়াই আসছে দর্শক, এখনো বিক্রি হয়নি। সুটাম দেহের বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁত করে কাকা?
দু দাঁত আর চার দাঁত।
দুই দাঁত। কোনটা?
দু দাঁত এইটা লালটা,
লালটা দর্শক দুই দাঁত, আর কালোটা চার দাঁত।
চার দাঁত।
দুইটা গরু চৌগাছার গরুর হাট থেকে, একটা দুই দাঁত একটা চার দাঁত, বড় গরু। আপনার কিনা গরু না বাসার গরু?
না বাবু,
কিনা গরু। জোড়াই চাচ্ছেন কত?
চারশো চারশো কুড়ি,
চারশো বিশ চাচ্ছেন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা জোড়ায় চারশো বিশ মূলত চাচ্ছে, চারশো বিশ। কত হলে বিক্রি করবেন?
তিনশো আশি নব্বই,
তিনশো আশি নব্বই। শুনলেন দর্শক, তিনশো আশি নব্বই হলে বিক্রি হবে। চারিপাশ থেকে দেখাই, শিং মাথা দেখতে পাচ্ছেন।
চারশো।
ঠিক আছে কাকা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বড় বড় গরুগুলো দর্শক, হালের বলদ দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দেশি বলদ, ইন্ডিয়ান বলদ, চৌগাছার হাট, যশোর জেলা।